হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সামার স্পেশাল শাড়ি, মানে একদম কুল কুল শাড়ি যেটা বলে, একদম মানে কি বলবো গরমে আরাম দিবে সেরকম টাইপের একটা শাড়ি নিয়ে চলে এসেছি। অবশ্যই লুকটা থাকবে কিন্তু একদমই কী বলবো খুব ভালো একটা লুক পাওয়া যায়। কী শাড়ি রয়েছে তোমরা তো দেখে একটু বুঝতেই পারছো, এটা যাচ্ছে কিন্তু লিনেন বাটিক। লিনেন বাটিকের মানে এত ক্রেজ, আমি এটা আবারও আমি স্টক করেছি, মানে লিনেন বাটিক, মানে সারা বছরই লিনেন বাটিক কিন্তু চলতেই থাকে, মানে এটা কোনো ওকেশন নেই যে এটা এই এই ওকেশনেই চলবে। লিনেন বাটিক গরম বলো, শীত বলো, পুজো বলো, যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান বলো, সব কিছুতেই কিন্তু লিনেন বাটিকটা একদমই পারফেক্ট যায়। তো ফার্স্টেই দেখো যে কালারটা দেখাচ্ছি, একদম ভীষণই সুন্দর কালার, অনেক কালার অপশান আছে, তো একটা পার্টে দেখানো সম্ভব নয়, তাই ভেবেছি দুটো পার্টে তোমাদের সাথে শেয়ার করব। তো অর্ধেকটা আজকে এখন দেখাবো, আর নেক্সট পার্ট কিন্তু আবার লিনেন বাটিকের আসবে। তো এই হচ্ছে কালারটা, জাস্ট দেখে নাও, ফাটাফাটি কালার অপশানগুলো কিন্তু দুর্দান্ত রয়েছে, সেই পাতি কালার কিন্তু নয়, একদম ডিফারেন্ট কালার অপশান রয়েছে। আর একটা জিনিস বলি, কোয়ালিটি কোয়ালিটি কিন্তু এই যে যেটা কোয়ালিটি তোমাদেরকে দেবো আমরা, সেটা কিন্তু কেউ সাড়ে চারশো সাড়ে পা মানে সাড়ে চারশো পাঁচশো কোয়ালিটির সাথে কিন্তু মেলাবে না, একদমই মেলাবে না। কারণ এগুলো পুরো রং বলো, রঙের পুরো গ্যারেন্টি থাকে, তার সাথে থাকে কিন্তু পলিশ, এগুলো কিন্তু পলিশ থাকে, কোনো কিন্তু সেই ন্যাতানো একটা ভাব যে লিনেনে থাকে সেটা কিন্তু নয়। আমি কোয়ালিটিটা এই জন্যই বলছি, এখন প্রচুর ধরনের লিনেনের লিনেন বাটিক পাওয়া যাচ্ছে বাজারে চারশো সাড়ে চারশো পাঁচশোতে, সেগুলো আলাদা কোয়ালিটি, এটা কিন্তু একটু ডিফারেন্ট কোয়ালিটির মধ্যেই রয়েছে, যেটা পরে তোমরা সত্যি কোথাও যেতেও পারবে। কমফোর্টেবল, প্রচণ্ড সুন্দর, with with blouse piece, with কিন্তু বিপি রয়েছে প্রত্যেকটার, কিন্তু রানিংয়ে বিপি রয়েছে, আর প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্টে বিপি পাবে। যে নতুন যে আগেকার মানে লিনেন থাকতো সেগুলোতে কিন্তু কন্ট্রাস্ট থাকতো না, রানিংয়ে বিপি থাকতো, বাট এগুলোতে কিন্তু একদম কন্ট্রাস্টে বিপি রয়েছে। তোমরা কোয়ালিটি দেখেই বুঝতে পারছো, ক্যামেরাতে কত মানে আমাদের তো নর্মাল ক্যামেরা, কিন্তু দেখো শাইনটা দেখো শাড়িগুলোর, প্রত্যেকটা শাড়িতে কিন্তু শাইন রয়েছে। কেউ কিন্তু ডিজাইনে আটকাবে না, বারবার বলছি ডিজাইনে কিন্তু কেউ আটকাবে না, অবশ্যই রঙে আটকাবে, কারণ ডিজাইন লিনেন বাটিকের এক হয় না, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন হতে থাকে, কিন্তু কালার অপশন হয়তো তোমরা পেয়ে যাবে। তো এই হচ্ছে একটা দেখো একদম পাতি মানে একদম কমন একটা কালার, বাট খুব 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 ডিমান্ডিং একটা কালার, সেটা হচ্ছে গ্রিন অ্যান্ড ইয়েলো। অনেকে রেড পরতে পছন্দ করে না, পিঙ্ক পরতে পছন্দ করে না, তাদের জন্য কিন্তু গ্রিন ইয়েলোটা কিন্তু পারফেক্ট যায়। ওকে, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই কি বলবো একটা আলাদাই লুক দেয়। কিছু কিছু আনকমন কালার অপশান কিন্তু তোমরা পাবে। তো অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এই পার্টটা দেখবে, প্লাস কিন্তু নেক্সট পার্টটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আচ্ছা, এই কালারটা বলি, এটা কিন্তু ইয়েলোর সাথে কিন্তু রেড নয়, আমি কালারটা বোঝাতে পারছি না ক্যামেরাতে, বাট এটা রেড নয়, একটা কি বলবো খুব সুন্দর রাস্ট কালার, মেটে মেটে মানে মেটেও খুব না, রাস্ট কালার, খুব সুন্দর কালারটা, মানে খুব ভালো, রেড না, রাস্ট কালার। ইয়েলোর সাথে খুব কমপ্লিমেন্ট করছে কালারটা, রেড তো যাই, বাট এই কালারটা ভীষণভাবে কমপ্লিমেন্ট করছে। ডিজাইনটাও খুব সুন্দর, কমন ডিজাইন নয়, একটু ডিফারেন্ট কাইন্ড অফ ডিজাইন রয়েছে। অবশ্যই কিন্তু এগুলো পিওর বাটিকে যাবে। নেক্সট যেটা কালার দেখাচ্ছি দেখো, এই কালারটাও কিন্তু খুব মিষ্টি একটা কালার, মানে পদ্মর যে কালারটা হয়, পদ্মর যে পিঙ্ক কালারটা, সেই পিঙ্ক কালারটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার। তার সাথে কম্বিনেশনটা দেখো জাস্ট মানে অসাধারণ একটা গ্রিন কালার। গ্রিনটা কিন্তু সেই মানে কি বলবো অন্য টাইপের গ্রিনটা, মানে এই গ্রিনটা এক্সপ্লেন করা খুব মুশকিল, মানে সেই পাতি গ্রিন নয়, একটু অন্য ডিফারেন্ট টাইপের কিন্তু একটা গ্রিন রয়েছে। ভীষণই সুন্দর কম্বিনেশনটা দেখো, পাড়ের ডিজাইনটাও কিন্তু খুব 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 ইউনিক লেগেছে আমার। তো অবশ্যই তোমাদের পছন্দ হলে বুকিং করবে। বুকিং প্রসেসিংটা বলে দিই, স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো দুটো নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ফোন করতেও পারো, বাট হোয়াটসঅ্যাপ করলে সঙ্গে সঙ্গেই তোমরা রিপ্লাই পাবে। আর যদি ফোন করে কিছু ইনকোয়ারি করা থাকে অবশ্যই এই নাম্বার দুটোতেই ফোন করতে পারবে। ওকে, কালার অপশানটা দেখিয়ে দিলাম, খুব সুন্দর কালারটা। এইবার যেটা কালার দেখাবো এটা কিন্তু খুব মানে আনকমন একটা কালার আমি পেয়েছি, তাই এটা তোমাদের জন্য হচ্ছে দুজন পাবে, দু পিস রয়েছে এই কালারে, দুজন কিন্তু পেয়ে যাবে। পিঙ্কেরই কম্বিনেশন যাচ্ছে কিন্তু কিসের সাথে যাচ্ছে, অরেঞ্জের সাথে, তাই না? ডিফারেন্ট না কম্বিনেশনটা, একদম ডিফারেন্ট কম্বিনেশন। অরেঞ্জের সাথে যাচ্ছে কিন্তু পিঙ্ক, আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, সেই মানে একই টাইপের ডিজাইন নয়, একটু ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে, ভীষণই সুন্দর। বিপি যাবে কিন্তু পিঙ্কে, কন্ট্রাস্টে বিপি যাবে, অবশ্যই কিন্তু তোমরা বিপিটা বানাতে পারবে, বিপি বানিয়ে কিন্তু তোমরা এটা শাড়িটা পরতে পারবে, খুবই ভালো লাগবে। তো কালার অপশানগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশানে আমাকে জানাবে। এরপর যেটা কালার দেখাচ্ছি দেখো, রেড ইয়েলো তো তোমরা দেখেছো, এটাও রেড ইয়েলো, কিন্তু এটার মধ্যে ডিফারেন্ট কী রয়েছে, ভেতরের কালারটা যাবে কিন্তু একটা রাস্টি রেড, আর যে বর্ডার আঁচলটা যাবে কিন্তু তোমার ইয়েলো। ডিফারেন্ট না, একদমই ডিফারেন্ট যাবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নাও, বুকিং করো, ঝটপট কিন্তু বুকিং করবে। এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আউট অফ স্টক হয়ে যায়। লিনেন মানে এখনই আছে এখনই নেই, ঠিক আছে? খুবই মানে এমনি অনলাইনে তো হচ্ছেই, অফলাইনেও কিন্তু প্রচুর লিনেন বেরিয়ে যায়। তো অবশ্যই পছন্দ হলে ঝটপট বুকিং করতে থাকো, পেয়ে পেয়ে যাবেই। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ফ্রি শিপিং যাবে। প্রাইসটা বলে দিয়েছি, প্রাইস যাচ্ছে কিন্তু five eighty free shipping all over ইন্ডিয়াতে। ফ্রি শিপিং, কোনো শিপিং চার্জেস লাগবে না। প্রাইস যাবে ফাইভ এইট্টি, পাঁচশো আশি টাকা। ওকে, কোয়ালিটির জন্য দাম, আর কিচ্ছু নয়। যখন হাতে পাবে জিনিসটা তখন বুঝতে পারবে। এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটাও খুব সুন্দর। এটার আর একটা কালার অপশান দেখ, মানে ডিজাইনের অপশান পেয়েছো তোমরা, তো এই ডিজাইনটাও খুব সুন্দর, ডিজাইন সুন্দর, কালারও সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মানে আমার কাছে তো প্রত্যেকটাই সুন্দর। তো এটা কিন্তু ফার্স্ট পার্টেই তোমাদেরকে দেখাচ্ছি।
নেক্সট পার্ট কিন্তু অবশ্যই আসবে, তো সেটার জন্য কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে, শাড়িগুলো কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু জানাবে। আর আমার চ্যানেলটিকে যারা নতুন দেখছো তাদেরকে বলবো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। লাস্ট যে শাড়িটা দিয়ে শেষ করব, মানে এই ভিডিও এই পার্টটা শেষ করব, সেটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড। অবশ্যই হিট কম্বিনেশন, বাট রেডটা খুব একটা মিষ্টি একটা রেড, মানে একটা রাস্টি রেড, খুব ক্যাটক্যাটে রেড নয়। আর ব্ল্যাকটা তো জাস্ট কি বলবো, ব্ল্যাক অ্যান্ড রেডে মানে প্রথম এবার আমি কম্বিনেশন নিয়ে এসেছি ব্ল্যাক অ্যান্ড রেড। এর আগেও এনেছিলাম, বাট এটা পুরোটা ব্ল্যাক ছিল, এটা রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে। পছন্দ যদি হয় ঝটপট স্ক্রিনশটটা নেবে, স্ক্রিনশট কিন্তু অবশ্যই মাস্ট, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুকিং পসিবল নয়। অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে কিন্তু বুকিং করতে থাকো। পছন্দ হলে অবশ্যই তোমরা শাড়ি পাবে বাড়িতে বসে, বাই পোস্টে কিন্তু আমরা শাড়ি পাঠিয়ে দিই। তো দেখা হবে নেক্সট পার্টে, অবশ্যই নেক্সট পার্টটা দেখার জন্য রিকোয়েস্ট করছি। আর এই পার্টটা কিন্তু ভালো করে দেখো আর ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকে এখানে শেষ করছি, টাটা।